হুগলিতে দুটি আলাদা পথ দুর্ঘটনায় মৃত দুই ভাই। একজন তমলুকের তৃণমূল নেতা সুদীপ্ত ভক্ত, অন্যজন তারকেশ্বরের তৃণমূল নেত্রী বন্দনা মাইতি, এমনটাই জানা গেছে। সিঙ্গুরের ঘনশ্যামপুর দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ঘটনায় মৃত তৃণমূল নেতা সুদীপ্ত, এমনটাই খবর মিলেছে। হুগলির সিঙ্গুরের দুর্ঘটনায় মৃত্যু হয়েছে আইএনটিটিইউসির নেতা সুদীপ্তর। তার মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। পুলিশ জানিয়েছে, তমলুকের তৃণমূল নেতা সুদীপ্ত এক্সপ্রেসওয়ে ধরে চার চাকা গাড়িতে করে তারাপীঠ যাচ্ছিলেন। 5টা নাগাদ সিঙ্গুরের ঘনশ্যামপুর এলাকায় তার গাড়িতে ধাক্কা মারে পিছন থেকে আরেকটি চার চাকা গাড়ি। তৃণমূল নেতার গাড়ি দুমড়ে মুচড়ে যায়। দ্রুত তাকে সিঙ্গুর ট্রমা কেয়ারে ভর্তি করা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে তারকেশ্বরের বিনগ্রাম থেকে স্বামীর বাইকে চড়ে চাপাডাঙ্গা এলাকায় চিকিৎসকের কাছে যাচ্ছিলেন তৃণমূল নেত্রী তথা তারকেশ্বর পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ বন্দনা মাইতি। আরামবাগ ডানকুনি রাজ্য সড়কের চাপাডাঙ্গা এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে তাদের বাইক। ঘটনাস্থলেই মৃত্যু হয় বন্দনা দেবীর। ঘাতক লরি ও চালককে আটক করেছে পুলিশ। তমলুকে তৃণমূল নেতার গাড়ির পিছনে ধাক্কা মারা গাড়িটির খোঁজ চলছে।
বলছি, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন বন্দনা মাইতি। গত দুবারে পঞ্চায়েত সমিতির মেম্বার, এবারের কর্মাধ্যক্ষ এবং গ্রাম পঞ্চায়েতেরও সদস্য ছিলেন এবং তারকেশ্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ছিলেন। আজকে সকাল 11:30টার সময় চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডে পথ দুর্ঘটনায় মারা যায়। আমরা ওনার আত্মার চিরশান্তি কামনা করছি এবং ওর পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা ইতিমধ্যে শ্রীরামপুরের উদ্দেশ্যে বন্দনাদির আমরা বডি নিয়ে পোস্টমর্টমে বেরিয়েছি। তাই উনি যাতে যেখানেই থাকুক যেন ভালো থাকে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। এবং আমাদের খুব সক্রিয় দল অন্ত প্রাণ ছিল, অনেক করেছেন উনি দলের জন্যে। আজকে বিধায়ক সাহেবও সমস্ত আমাদের নেতৃত্ব, এমএলএ সাহেব সহ নেতৃত্ব আমাদের থানার মধ্যে ছিলেন, ওনারা ব্যবস্থা করে পাঠিয়েছে। আমার নাম লালটু চ্যাটার্জি, উপপ্রধান, চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।